আসিফ মাহতাব স্যারের একটা পায়ে সমস্যা আছে, আপনারা জানেন, ঠিকমতো তিনি কিন্তু হাঁটতে পারেন না, তার ফিজিওথেরাপি নিতে হয়। সো তাকে ডিবি কার্যালয়ে ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তিনি যা দেখেছেন সারা জীবনে আর তিনি এমন দৃশ্য আর দেখতে চান না। তাকে আঘাত করা হয়েছে এবং তাকে দেখে বল বলছিল যে ইস, একটা পায়ে পায়ের এ অবস্থা, আরেকটা পাও তো ভেঙে নুলা করে দিব। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আসিফ মাহতাব স্যারের যে ভিডিওটাতে তিনি বর্ণনা দিয়েছেন যে তাকে যে এই দেশে পুরো দেশের অবস্থা যখন খারাপ, আন্দোলন চলছিল, তখন তাকে যখন তুলে নিয়ে যাওয়া হয় তার সাথে কি ঘটনা ঘটা ঘটানো হয়েছে এবং তিনি পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছিলেন এবং তিনি ধারণা করছিলেন তার ধরা হবে কিংবা ধরা হবে না। তিনি ভাবছিলেন যে আমাদের ধরলে তো আন্দোলন আরও বেড়ে যাবে, কারণ আমি এখন পরিচিত একটা মুখ। তবুও তাকে সে আগেই তার ছোট বোনকে কিছু নাম্বার দিয়ে রেখেছিল, মিডিয়ার নাম্বার বা অ্যাডভোকেটের নাম্বার, উকিলদের নাম্বার, এবং একটা ভিডিও রেকর্ড করে গিয়েছিল যে তাকে যদি ধরা হয় তাহলে যাতে এইসব কোথায় কি কল করতে হবে, কোথায় কি জানাইতে হবে, তার বোন যেন করে। হঠাৎ করেই রাতের বেলায় নাকি তার বাসার সামনে এসে দারোয়ানকে দিয়ে গেট খোলায় এবং মুহূর্তের মধ্যে তাকে বলে যে চলো আমার সাথে। ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে সেখানে তাকে যে রুমে রাখা হয়েছে সেখানে নাকি পঞ্চাশ থেকে একশো জন মানুষ সেখানে রয়েছে একসাথে গাদাগাদি করে, এবং সবাই একসাথে শোয়ার মতো পরিস্থিতি নাই, কেউ বসে থাকবে তাহলে আরেকজন শুইতে পারবে, এক ফোঁটা জায়গা নাই এবং আপনি মাথার নিচে কি দিবেন এটা চিন্তা করা বাদ দিয়ে দেন আপনি। দর্শক শ্রোতা, সেখানে নাকি ভিপি নূরের সাথে দেখা হয়েছে, পার্থ আপনারা চেনেন, তার সাথে দেখা হয়েছে, অনেক বড় বড় রাজনৈতিক নেতা, এমনকি যারা পানি দিয়েছে সেই সময় ছাত্রদেরকে, তো সেই এমন মানুষদেরকেও নিয়ে এসে এখানে মানে আঘাত করা হয়েছে। দর্শক শ্রোতা, সেখানে তিনি যাওয়ার পরে তিনি তো এমনিতে বললাম যে তার পায়ের একটা সমস্যা আছে, আপনারা জানেন। সো তার কিন্তু এটা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা বা বসে থাকা, এবং রুমটাতে নাকি কোনো ধরনের জানালা নাই এবং রুমে সবসময় সাউন্ড হতে থাকে এবং রুমটাতে সবসময় লাইট জ্বলতে থাকে। সো ঘুম ঘুম পাড়া খুব অসম্ভব একটা ব্যাপার। এবং সেখানে নাকি সবাই দোয়া করে যে আমারে যাতে জেলে দেওয়া হয়, আমারে যাতে যাতে জেলে দেওয়া হয়। তাদের কাছে জেল মানে মনে হচ্ছে একটা সুখের জায়গা, এখান থেকে যাতে জেলে পাঠায় দেওয়া হয়, কারণ এখানে হঠাৎ করেই নাকি মুহূর্তে মুহূর্তে, সেটা রাত হতে পারে দিন হতে পারে, যখন তখন আপনার নাম ডাকতে পারে, প্রতিদিন প্রায় নাম ডাকে এবং নাম ডেকে সেখান থেকে মানুষজনদেরকে নিয়ে যাওয়া হয় চোখ বেঁধে হাত বেঁধে। দর্শক শ্রোতা, আসিফ মাহতাব স্যারের সাথে প্রথম দিন কি ঘটনা ঘটেছে সেটা আমরা একটু বলতে চাই। আমরা তার বক্তব্য অনুযায়ী যেটা জানতে পারছি যে তাকে প্রথম দিন যাওয়ার পরে সেখানে খাবার দাবারের কথা নয় বর্ণনা নাই করলাম, আপনারা এখানে কি খাবার পেতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। এবং এখানে একটি প্লাস্টিকের বোতল পাওয়া অনেক একটা সৌভাগ্যের ব্যাপার, খালি বোতল পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার, তাহলে মাথার নিচে দিয়ে একটু শোয়া যাবে এমন চিন্তা ভাবনা করে আমি বললাম, তিনি বলতেছিল। তো সেখানে হঠাৎ প্রথম দিনে যাওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে তাকে অনেকগুলো প্রশ্ন করা হলো। প্রশ্ন করার পরে তাকে আঘাত করেছে, আমি শুনেছি তিনি বলেছেন তাকে অনেকগুলো আঘাত করা হয়েছে এবং তিনি অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। তো সেক্ষেত্রে তিনি তাকে বলা হচ্ছিল যে no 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 no, অজ্ঞান হওয়া যাবে না, অজ্ঞান হওয়া যাবে না। এবং তখনই তাকে অনেক ধরনের প্রশ্নও করেছে এবং তাকে বললাম না যে একটা পা দেখে আরেকটা পা নুলা করে বসায় দিবে বা এরকম কিছু কথাবার্তা বলতেছিল এবং বলতেছিল যে তোমাদের সাথে আরও শিবির কারা কারা আছে, এমন একটা কথাবার্তা বলতেছিল তার কাছ থেকে। তো প্রথম দিনের আঘাতপ্রাপ্ত হওয়ার পরে তিনি ভিতরে আসেন এবং তিনি মাঝে মধ্যেই দেখতেছেন যে একের পর এক নাম ডাকা হচ্ছে এবং নিয়ে যাওয়ার পরে চোখ বেঁধে হাত বেঁধে প্রচুর পরিমাণে আঘাত করা ফেলা হচ্ছে, যাতে পুরা ইয়াটা নীল হয়ে যাচ্ছে, এতটা আঘাতপ্রাপ্ত হচ্ছে। বিপিনুর এসেও তারা বললো যে হ্যাঁ প্রচুর পরিমাণে আমার আঘাত করতেছে। সো যেই যাচ্ছে এরকম করতেছে। একজন পানি, যেটা বললাম যে পানি দিচ্ছিল ছাত্রদের, তাকে ধরে নিয়ে এসেছে, তাকেও প্রচুর পরিমাণে আঘাত করতেছে। প্রতিদিন লিস্ট ডেকে ডেকে যখন তখন নাম ডাকা মানে সবাই এক ধরনের ভীত সন্তুষ্ট হয়ে যাইত। তো দর্শক শ্রোতা, এরপরে তাকে আদালতে তোলা হয় এবং বাহিরে কিন্তু আসিফ মাহতাব স্যারের যখন ইয়া হয় আর কি, গ্রেপ্তার করা হয়, তখন কিন্তু দেখেছেন যে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন তো আপনারা বুঝতে পেরেছেন যে ইন্টারনেট কেন বন্ধ হয়েছিল এবং তারা সব জায়গায় আছে, অথচ সরকারি ভবনগুলো পাহারায় তারা নাই। এইসব জায়গায় এইসব বিষয়ে মামলা দেওয়ার জন্যই আসলে প্রকৃতপক্ষে এইসব জায়গায় এইসব ভবন ধ্বংস করা হয়েছে। দর্শক শ্রোতা, আসিফ মাহতাব স্যার নাকি সেতু ভবনে গিয়ে সেই ভাঙচুর করেছে। সো এই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সো তাকে এরপরে কয়েকদিন পরে আদালতে তোলা হয়। আদালতে তোলার পরে সেখানে বিচারকরা মানে কি তারা চিনতে পারছে এবং তারা বলেছে যে আপনি বসেন, আপনার দাঁড়ানোর দরকার নাই। কিন্তু সেদিন কিন্তু তারা মামলার ব্যাপারে মামলা টুকে দিয়েছে বা রিমান্ড মঞ্জুর করেছে আরও কিন্তু, ঠিক আছে। কিন্তু তার পরবর্তীতে নাকি আর কোনো আঘাত করে নাই এবং তিনি বিভিন্ন আশেপাশে যারা ছিল তারা যখন ওই রুম থেকে আসতেছিল তারা নাকি শুনেছে যে ডিবিরা বলতেছিল যে এই লোকরা কেন ধরে নিয়ে আসছে বা নিয়ে আসা উচিত হয় নাই, এমন অনেক ব্যাপার স্যাপার নাকি শুনছে। তো প্রথম দিনই তাকে আঘাত করা হয় অনেকগুলো, পরবর্তীতে রিমান্ড হলেও আসলে প্রকৃতপক্ষে তেমনভাবে তাকে ডাকা হয় নাই বা আঘাত করা হয় নাই, এমনটাই আসলে তিনি বলতেছিলেন। এবং তিনি ভিতরের মানুষদেরকে সবাইকে ভরসা দিচ্ছিলেন যে মহান আল্লাহ তাআলার আপনাদের পুরস্কার দিবেন, বিভিন্ন ধরনের ভরসা সবাইরে দিচ্ছিলেন। সো এই হচ্ছে তার একটি ছোট্ট বর্ণনা আমি শুনলাম। তো অনেককেই ধরে নিয়ে গেছে ওই সময়, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ভাঙচুরের মামলায় বা ইস্যুকে কেন্দ্র করে অনেকজনকে, কোনো মানে ইয়া নাই, যে যে কোনো মিস্ত্রি বলেন, আম পাবলিক বলেন, যারে তারে ভিতরে প্রবেশ করায় নিয়ে স্বীকার করানোর চেষ্টা করা হয়েছে। একদম হযবরল পরিস্থিতি। তো হঠাৎ করেই যখন দেশের, আপনারা তো জানেন সেই দিন কি ঘটেছে, পলানোর ঘটনা তো জানেন, তো তারপরে আস্তে আস্তে তাদের রূপ নাকি পরিবর্তন হতে থাকে।
ভালো ব্যবহার করা তারা শুরু করে দেয়। ওরা ওরা ভিতর থেকে বুঝতে পারতেছিল যে হয়তোবা বাইরে কোনো ধরনের বড় ধরনের পরিবর্তন হয়েছে, এই জন্য তাদের আচার ব্যবহারেরও পরিবর্তন হয়েছে। সো আমাদের আইন প্রশাসন কেমন যেন গোলাম হয়েছিল, এখন ভবিষ্যতে এমন চাই না যে গোলাম হয়ে থাকুক, কারোর নির্দেশে যায় সহজ সরল মানুষদেরকে কাউরে একটা যে কোনো জিনিসে দেশের পরিস্থিতি অন্যদিকে নেওয়ার জন্য যে কাউরে গ্রেপ্তার করে নিয়ে আসা, এগুলার ইয়া বন্ধ করতে হবে। এবং এইসব সেক্টরে যারা যারা ছিল, যারা এই গোলামি করেছে তাদেরকে বাদ দিতে হবে, না হলে কিন্তু আমরা আবারও সেই আগের সময়টাতে ফেরত যাবো আমি বলবো। দর্শক শ্রোতা ভালো থাকবেন। এবং তার একটা কথা ছিল যে তিনি যেহেতু তার পায়ে সমস্যা ছিল, তো তার তিনি কমোড ব্যবহার করতেন, হাই কমোড ব্যবহার করতেন। তো সেখানে নাকি সত্তর আশি জনের জন্য একটা টয়লেট ছিল। তো সেক্ষেত্রে এই ব্যাপারে তিনি খাবার পর্যন্ত কম খাইতেন, যাতে টয়লেটে বেশিবার যাতে না যাওয়া লাগে, কারণ সেখানে সময়ও পাওয়া যেত না। আশি এত মানুষের জন্য একটা টয়লেট, বুঝতে পারতেছেন, তাও আবার লো কমোড মানে ইয়া, তো সেক্ষেত্রে তার অনেক কষ্ট হইতো। সো সে কয়েকদিন অনেক কষ্টেই গেছে। পরবর্তীতে আস্তে আস্তে দেখেছেন যে সবাই কিন্তু পুরো দেশ ইয়ে হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সবাই জামিনে বের হয়ে আসতে থাকে, এটা তো আপনারা ভালো মতোই জানেন। তো আসলে ঠিক হয় নাই, অনেকেই আসলে ঠিক হয় না এই বাহিনীটার উপরে কেন, প্রশাসনের উপরে কেন মানুষ ক্ষিপ্ত বুঝতে পারতেছেন অবশ্যই।